নাতিপুতি, তাদেরকে কোটা দিয়ে বিশেষ সুবিধা দিতে হবে, এইটার কোনো যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে না। একটাই কারণ যে এইভাবে সুবিধা বন্টন করে জনগণের ভোট যার পেছনে নাই, সেই ভোটা ভোটবিহীন সরকার জোর জবরদস্তিমূলকভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য যে হেলমেট বাহিনী, যে মাস্তান বাহিনী গড়ে তুলতে চায়, সেইটার আয়োজনের উদ্দেশ্যেই একমাত্র এটা হতে পারে। এই কথা যে কত সত্য তা প্রমাণিত হলো, বিশেষ করে গত আগেও হয়েছে, বিশেষ করে গত দুই দিনে ছয় ছয়টা তাজা প্রাণ, সরকারি হিসাব মতে ছয় ছয়টা তাজা প্রাণকে হত্যা করা হলো। এই বর্বর নির্যাতন চালিয়ে হিটলারের গেস্টাপো বাহিনীর মতো হোন্ডা আর ওপেন ট্রাকের মহড়া দিয়ে গণ আন্দোলনকে দমন করা যাবে না। আজকে ছাত্রদের ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, শুধু তাই নয়, ছাত্রদের রক্তে রাজপথ রঞ্জিত করা হয়েছে। এর দায় প্রধানমন্ত্রীকে নিতে হবে, এর দায় সরকারকে নিতে হবে। এই সরকারের ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নাই। আজকে মেধার প্রশ্নে যে সংকট, সেইটার যুক্তিসঙ্গত সমাধান নিশ্চিত করার জন্য জনগণ যেমন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য সেই দাবিও এই সংগ্রামের সঙ্গে আজ যুক্ত হয়ে গেছে। আমরা এই লড়াই চালিয়ে যাব। সমস্ত গ্রামে গ্রামে, কলে কারখানায়, পাড়া মহল্লায় আপনারা আসন্ন গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, সেই আহ্বান আপনাদের জানাচ্ছি। ধন্যবাদ।